হ্যাঁ, আমার নাম ঝটকা। আমি এতদিন গ্রামে চুরি করছি, এখন শহরে চুরি করবো। বল পটকা, এই চুরি করিয়া আমরা অনেক বড় লোক হয়ে যাবো। হ্যাঁ ঝটকা, এই ডাক্তারের সাইনবোর্ডে তো তাই লেখা আছে, 100 টাকায় আরোগ্য না হলে 500 টাকা দিবে। তাইলে এখন লও যাই আমরা। হ পটকা, তুই বাইরে থাকিস, আমি যামু আর 100 টাকা দিয়া দেখামু আর 500 টাকা লিয়ামু। ওইটাই লেখা রয়েছে যে 100 টাকা দিয়া সুস্থ না হইলে 500 টাকা দিবে, যে কোনো অসুখ। আহ কি মজা, দেখ ডাক্তারতে কত টাকা আয় করবো। পটকা তুই বাইরে থাকিস কিন্তু। হ আমি যাইতেছি, দেখ দেহি কি দাম, 100 টাকা দিয়ে 500 টাকা আয় করা যায়। স্বাগতম স্বাগতম আমাদের হাসপাতালে, আসুন আসুন, 100 টাকা দিন।